বাংলাদেশ জামাত ইসলামী যদি জনগণের ভোটে আল্লাহর রহমতে ক্ষমতায় আসে, তাহলে আমরা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ।
চাঁদাবাজ কোনটাকে, মানে চাঁদা কোনটাকে বলছেন?
চাঁদা আপনি বোঝেন না, বাংলাদেশে বসবাস করেন,
না, একটু ব্যাখ্যা দেন। আমি বুঝতে আপনি শুনতে, চাঁদা কোনটাকে বলছেন?
আপনি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে যে যারা এই যে বিভিন্ন ব্যবসা বাণিজ্য যারা করতেছে আর কি, তারা বিভিন্ন সময় তাদেরকে চাঁদা দিয়ে ব্যবসা করতে হচ্ছে, বা কোনো একটা কাজ করতে গেলে চাঁদা দিয়ে করতে হচ্ছে। তা আমরা চাইবো যে চাঁদাবাজের বিরুদ্ধে
চাঁদাবাজির বিরুদ্ধে, মানে সেটা কি কোনো মানে দলগত চাঁদাবাজি না ব্যক্তি চাঁদাবাজি?
কোনো ধরনের চাঁদাবাজি থাকবে না, এবং আমরা আমাদের অ্যালায়েন্স যাদের সাথে হয়েছে তার সংগঠন চলবে।
তাহলে সংগঠনগুলো চলবে কি দিয়ে?
সংগঠন কি আপনি কি মানে সংগঠন করবেন এই চাঁদার জন্য সংগঠন করবেন?
পৃথিবীতে প্রত্যেকটা সংগঠন চলে চাঁদা দিয়ে।
না না, এটা সঠিক নয়, এটা সঠিক নয়।
হাদিয়া দিয়া, হাদিয়া। না না ভাই, আমি বোঝাচ্ছি না, পৃথিবীতে প্রত্যেকটা, আমি আবার বলতেছি, পৃথিবীতে প্রত্যেকটা সংগঠন চলে ডোনেশন দিয়ে। আমি আবার বলতেছি, ডোনেশন তারা কালেক্ট করে পৃথিবী কোন দলের, আমি আবার বলতেছি, সেটা আপনি আমেরিকার রাজনৈতিক দল বলেন, ডেমোক্রেট বলেন, রিপাবলিক বলেন, বাংলাদেশ কংগ্রেস বলেন, বিজেপি বলেন, বাংলাদেশের বিএনপি বলেন, জামাত বলেন, আমি সংগঠনের নিজস্ব কোনো ইনকাম থাকে না।
এটা আমি জামাতের কথা বলি, আমি অন্য দলের কথা বলতে পারবো না। আমরা আমাদের দলের একটা আদর্শ আছে যে আমরা আমাদের আয়ের একটা অংশ আমরা দলকে আমরা ডোনেট করি।
আপনারা চাঁদা দেন, ওটা কি বলে? ইয়েস, বাংলা কি বলে এটাকে?
হ্যাঁ, আমরা আমাদের বলি, আমরা ইয়ানত বলি, আমরা এটাকে ডোনেশন বলি আমাদের দলের।
ওটা আরবিতে, বাংলায় কি বলে এটাকে? বাংলায় কি বলে?
হ্যাঁ, না, বাংলায় কি হয় ডোনেট?
বাংলায় কি বলে? না ভাই, আমি আবারও বলতেছি, আমি জামাত ইসলামকে আমার পক্ষ থেকে 100 টাকা দিলাম, 100 টাকা দিলাম, এটা কি?
না না, এইটা শোনেন, আমার ফান্ডে আমি টাকা দিলাম, হ্যাঁ, এটা আমার যে আয়টা হলো, এই আয়ের একটা অংশ আমি জামাতকে দিলাম।
আমি তো আয় থেকেই দিব, আমি আয় থেকেই দিব।
ওকে, আপনি এটাকে চাঁদা বলতেছেন, এই চাঁদা তো এই চাঁদা না তো। আপনি যে চাঁদাবাজির কথা বলতেছি, যেমন মনে করেন যে হ্যাঁ,
আমি আবারও বলতেছি যে সামাজিক সংগঠনগুলো চলে, আমি সামাজিক সংগঠন, আমি যে আমাদের সাংবাদিকদের ঢাকা রিপোর্টার্স ইউনিটি আছে, প্রেস ক্লাব চলে কি দিয়ে? ডোনেশন দিয়ে, চাঁদা দিয়ে,
তাদের মাসিক চাঁদা বলে এটা, ওকে, হ্যাঁ, চাঁদা, হ্যাঁ
চাঁদা দিয়ে না, মাসিক চাঁদা না, অনলি বিভিন্ন অর্গানাইজেশনকে, বিভিন্ন ব্যক্তিবর্গের কাছ থেকে, বিভিন্ন ডোনারের কাছ থেকে, বিভিন্ন জনের কাছ থেকে তারা চাঁদা সংগ্রহ করে।
জি, এটা।
নির্বাচনের সময় ফান্ড কালেক্ট করা, যেটাকে আমার প্রশ্ন হলো আপনার একটু বিষয়টা খোলাসা করার জন্য, আমি এতক্ষণ কিন্তু আপনাকে ডিবেট করছি না, ঝগড়া করছি না ভাই।